আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজ জমাদিউল আউয়ালের 23 তারিখ। আজকের দিনের অথবা রাতে শুধু 7বার ইসমে আজমের এই দোয়াটি পড়লে আল্লাহ রব্বুল আলামিন সকল গুনাহ তার ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত আশা পূর্ণ করবেন এবং তার অভাব অনটন দূর করে দিবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকালে এবং সন্ধ্যায় ইসমে আজমের এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সমস্ত দুশ্চিন্তা থেকে মুক্ত দান করবেন। আল্লাহু আকবার। এবং তার অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন তার উপর থেকে সমস্ত রকম জাদু টোনা বান, জিনের আসর, মানুষের মুখ, সমস্ত বালা মুসিবত থেকে, আসমানি জমিনি বালা মুসিবত থেকে তাকে হেফাজত করবেন। এবং আল্লাহ রব্বুল আলামিন তাকে নিজ ছায়ায় অর্থাৎ আরশের ছায়া তাকে ছায়া দান করবেন। আল্লাহু আকবার। তো আমরা আমলে যাব, ইসমে আজমের এই আমলটি শিখব, কিভাবে পড়তে হয়, কিভাবে উচ্চারণ করতে হয়, মোট কতবার পড়তে হয়, দিনে কতবার পড়বেন, কিভাবে পড়বেন, কি নিয়মে পড়বেন। এটা যাওয়ার আগে দুই ভাই দুইটা প্রশ্ন করছে, সংক্ষেপে এই দুইটা প্রশ্নের উত্তর দেব, তারপরে যাব। প্রশ্ন দুইটা গুরুত্বপূর্ণ খুবই। এক ভাই প্রশ্ন করছেন যে ইস্তিখারার নামাজ কি, সলাতুল হাজতের নামাজ কি, সলাতুত তাওবার নামাজ কি, সলাতুত তাসবিহ, এগুলা কি নামাজ? তো এগুলো নামাজ পড়লে কি হয়, এই নামাজ পড়লে কি ফায়দা হয়, এই নামাজ কিভাবে পড়ে, তো এগুলো নিয়ে পুরো একটা ভিডিও বানাতে হবে। আমি সংক্ষেপে উত্তর দেব। ইস্তিখারা শব্দের অর্থ হলো পরামর্শ করা, অর্থাৎ কোনো কাজ সামনে আসলে সাহাবা একরাম 2 রাকাত নামাজ পড়তেন, অর্থাৎ এই কাজটা আমি করব কি করব না, আমার ছেলেকে অন্য জায়গায় বিয়ে করাবো কি করাবো না, আমার মেয়েকে অন্য জায়গায় বিয়ে দেব কি দেব না, আমি ব্যবসার কাজে টাকা পয়সা ইনভেস্ট করব কি করব না, এই ব্যবসাটা করব কি করব না, এই জায়গাটা কিনবো কি কিনবো না, এই যে দোমনা একটা ভাব, সেই সময় 2 রাকাত নামাজ পড়া ইস্তেখারার নিয়তে। ইস্তেখারা শব্দটি যদি মনে নাও আসে, আপনি মনে মনে ভাববেন যে আল্লাহ আমার সামনে দুইটা কাজ সামনে আসছে, এই কাজটা করব কি করব না, একটা হ্যাঁ অথবা না।
এই দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। ইস্তিখারার দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম। অনেক বড় দোয়া। তো এই দোয়াটা যদি কিতাব দেখা হয়, নামাজ শিক্ষার কিতাব আছে, বই আছে, অল্প দামে পাওয়া যায়, ওই বইয়ের মধ্যে মাঝে মধ্যে থাকে, ওইটা দেখে দেখে পড়বেন। আর পড়ার পরে আল্লাহ রসুল বলেন যে সে যদি তার মনের ইচ্ছার বিরুদ্ধেও এই কাজটা করে নেয়, তারপর আল্লাহ রব্বুল আলামিন ওই কাজের মধ্যে বরকাত দান করবে। এই হলো ইস্তেখারার নামাজ। সলাতুল হাজত হলো যখন কোনো প্রয়োজন দেখা দেয়, যেমন আপনার কাছে টাকা নাই, টাকার জন্য কারো কাছে যাবেন, ঋণ চাইবেন, তার আগে দুই রাকাত নামাজ পড়ে নেন, উজু করে দুই রাকাত নামাজ পড়েন, নামাজ পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেন। সলাতুল হাজতের দোয়া হলো নিয়ত করবেন সলাতুল হাজত, সলাতুল ইস্তেখারার নামাজ, এগুলা একই রকম, অর্থাৎ নিয়ত ভিন্ন ভিন্ন। নিয়ত করবেন সলাতুল ইস্তেখারার নামাজ পড়তেছি আর সলাতুল হাজতের নামাজ পড়তেছি। তো সূরা মিলানের ব্যাপারে আলহামদুর পরে সূরা মিলাতে হবে, দোনো রাকাতে সূরা মিলাতে হবে। তো সলাতুল হাজতেও দুই রাকাত নামাজ পড়বেন সূরা মিলিয়ে, তারপরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দোয়ার মধ্যে এই দোয়াটা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসআলুকা মুজিবাতি রহমাতিক। বড় দোয়া। তো যদি আপনি কিতাব দেখে দেখে পড়েন তাতেও অসুবিধা নাই। আর এই দোয়া না পারলে আল্লাহ তাআলার কাছে নিজের বাংলায় নিজের হাজতের দোয়াগুলো বলবেন যে আল্লাহ আমার এই প্রয়োজন, আমার টাকার প্রয়োজন, আমার বাড়ির প্রয়োজন, আমি শত্রুর দ্বারা আক্রান্ত হয়েছি, আমি অভাবী হয়ে গেছি, আমার চাকরি হয় না। এই দুই রাকাত নামাজ পড়ে এরকম আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এই নামাজকে সলাতুল হাজত বলা হয়। সলাতুত তাওবার নামাজ, এটা হয়তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কখনও যদি কোনো গুনাহ হয়ে যায় তখন উজু করে দুই রাকাত নামাজ পড়ো, তারপর আল্লাহ তাআলার কাছে তাওবা করো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহ গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা। আপনি যে ইস্তেগফার পড়েন ওই ইস্তেগফার 7 বার পড়বেন আস্তাগফিরুল্লাহ। সবচেয়ে সংক্ষেপে ছোট ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়ে মাপ চাইবেন। সালাতুত তাসবির নামাজ হলো 4 রাকাত নামাজের মধ্যে একটা তাসবিহ পড়তে হয়। আল্লাহ তাআলার রসুল এই নামাজের এত ফজিলত বর্ণনা করছেন, তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন যে চাচা, আপনি প্রতিদিন সম্ভব হইলে নামাজটি পড়বেন, না হলে মাসে একবার পড়বেন, না হলে বছরে একবার পড়বেন, না হলে জীবনে একবার হইলেও এই নামাজ পড়বেন। এই নামাজ দ্বারা আপনার সামনের পিছনের এবং সগীরা কবিরা জানিয়া না জানিয়া ইচ্ছা অনিচ্ছা যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সালাতুত তাসবিহ নিয়ে আমাদের চ্যানেলের মধ্যে একটা ভিডিও আছে, একেবারে হাতে কলমে কিভাবে নামাজটা পড়তে হবে, নামাজের ফজিলত কি, নামাজের গুরুত্ব কি, নামাজটা কিভাবে পড়তে হবে, নামাজ প্র্যাকটিক্যাল নামাজটা সম্পূর্ণ প্রায় 20 মিনিট থেকে আধা ঘন্টা ধরে একেবারে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়েছে। আমাদের চ্যানেলের মধ্যেই ভিডিওটি পাবেন, মা বোনরা কীভাবে সালাতুত তাসবিহ নামাজ পড়বেন, তো ওইটা দেখলেই ইনশাআল্লাহ আপনি উত্তর পেয়ে যাবেন। আর এক ভাই সেজদা, এক ভাই প্রশ্ন করছেন যে সাহু সেজদা, সেজদা সাহু, সেজদা সাহু মানে সাহওয়ান অর্থ ভুল। নামাজে যদি কোনো ভুল হয়ে যায়, ওয়াজিব ছুটে যায়, তাহলে তাশাহুদ করে আবদুহু ওয়া রাসূলুহু এ পর্যন্ত পরে দুরূদ শরীফ পড়বেন না, আবদুহু ওয়া রাসূলুহু এ পর্যন্ত পড়লে ডান দিকে সালাম ফিরাবেন, তারপরে দুইটা সেজদা দিবেন। দুই সেজদার মধ্যেই সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা পড়তে হবে। তারপরে বসবেন, আবার পুনরায় আত্তাহিয়াতুর থেকে শুরু করতে হবে, কিন্তু দুরূদ শরীফ না, আবার পুনরায় আত্তাহিয়াতুর থেকে শুরু করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকুম, তারপরে দুরূদ শরীফ, দোয়া মাসুরা বলেন, তারপরে ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এই গেল আপনাদের দুজনের প্রশ্নের উত্তর। এখন আমরা আমাদের বিষয়ে চলে আসি যে 7 বার এই ইসমে আজমের দোয়াটি পড়লে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া দিন দুনিয়ার সমস্ত রকম দুশ্চিন্তা থেকে তাকে মুক্তি দিবেন। কাউকে যদি দুশ্চিন্তা থেকে মুক্তি দেওয়া হয়, তার কোনো অভাব অনটন থাকবে না, তার ঘরে কোনো দাম্পত্য কলহ থাকবে না, সে ঋণগ্রস্ত ইনশাআল্লাহ থাকবে না, তার সমস্ত রকম চিন্তা পেরেশানি দূর করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার বরকতে তার চোখের গুনাহ, চোখ দিয়ে যে গুনাহ দেখেছে, অশ্লীল জিনিস দেখেছে, পাপের জিনিস দেখেছে, ওই চোখের গুনাহ মাফ করে দিবেন। কান দিয়ে যে গুনাহ করেছেন, কানের গুনাহগুলোকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। হাত দিয়ে, পাও দিয়ে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলোকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। দোয়াটি আমার সাথে বলবেন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। কোরআন মজিদের আল্লাহ রব্বুল আলামিন এই দোয়া বান্দাকে শিক্ষা দিয়েছেন। কোরআন শরীফের একটা আয়াতের অংশ আমার সাথে আবার বলেন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। ইল্লা হু থামলে হবে আর মিলাইলে হবে ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এই দোয়াটি সকালে ৭বার এবং সন্ধ্যায় ৭বার পড়বেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সমস্ত রকম বালা মুসিবত থেকে, দুশ্মনের কবল থেকে, দুশ্মনের উপরে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বিজয় দান করবেন এবং জাদু টোনা বান এগুলার থেকে হেফাজত করবেন। যদি আপনি ঋণগ্রস্ত থাকেন, ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ করে দিবেন। অভাব অনটন থাকলে অভাব অনটন দূর করে দিবেন। বুখারী শরীফের ৬৩৪৭ নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের ২৭০৭ নম্বর হাদিস এবং নাসাই শরীফের ৫৪৯১ নম্বর হাদিসে ছোট্ট একটা দোয়া আসছে। এই দোয়াটা আল্লাহর রসুল আমাদের উম্মতকে শিক্ষা দিয়েছেন, আমাদের শিক্ষা দিয়েছেন, সাহাবীদের শিক্ষা দিয়েছেন যে যখন আপনার কোনো দুরবস্থা হয়, সমস্ত কঠিন দুরবস্থার থেকে মুক্ত হওয়ার জন্য, দুর্ভাগ্য, মানুষ বলে যে আমার ভাগ্য ভালো না, যে কাজে হাত দেই ওই কাজের মধ্যে মন্দ হয়ে যায়, এই দুর্ভাগ্য থেকে আল্লাহ তাআলা বাঁচাইবেন, দুশ্মনের কবল থেকে বাঁচাইবেন। ছোট্ট একটা দোয়া আমার সাথে বলবেন, উজু থাকলেও বলতে পারবেন, উজু ছাড়াও বলতে পারবেন। দোকানপাটে, বাজার ঘাটে, অফিস আদালতে, যেখানেই থাকুন না কেন সর্ব অবস্থায় বলতে পারবেন। আমার সাথে শব্দে শব্দে বলুন, ইনশাআল্লাহ এর দ্বারাও ফায়দা হবে। আপনার মুখস্থ করা লাগবে না, একবার পড়লেও ফায়দা পেয়ে যাবেন। বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারকিশ শাকাই ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আ'দা।
এর অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই কঠিন দুরবস্থা থেকে, এবং আশ্রয় চাই আমার দুর্ভাগ্য থেকে, এবং আশ্রয় চাই দুশ্মনের কবল থেকে। আবার বলতেছি, আমার সাথে বলবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারকিশ শাকাই ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আ'দা। তারপরে দোয়া করবেন। দোয়ার মধ্যে যেই দোয়াটা পড়লে আল্লাহ রব্বুল আলামিন আপনার চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, যে দোয়াটা, যে ইস্তেগফারটা আল্লাহ রব্বুল আলামিন কোরআন মজিদে শিক্ষা দিয়েছেন, আমার সাথে বলেন, জুজু থাকুক না থাকুক সর্ব অবস্থায় পড়তে পারবেন। আমার সাথে শব্দে শব্দে বলুন, হয়ে যাবে ইনশাআল্লাহ। বলেন, রব্বিগফির, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহু আকবার। রব্বিগফির, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, ওয়ারহাম, এবং আমার উপরে আপনি দয়া করেন, ওয়া আনতা খায়রুর রাহিমিন, এবং আপনি সবচেয়ে উত্তম দয়াবান। আল্লাহু আকবার। তারপরে আপনি ইসমে আজমের দোয়াগুলো পড়বেন। আল্লাহ রসুল কসম করে বলেন যে ইসমে আজমের এই ছোট ছোট দোয়াগুলো পরে যদি কেউ দোয়া করে, ওই দোয়া অবশ্যই কবুল হবে। আমার সাথে বলেন, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এরপরে হাত উঠাইয়া যেই দোয়া করবেন, আল্লাহ তাআলা রসুল কসম করে বলেন, বান্দার ওই দোয়াই কবুল হবে। আল্লাহু আকবার। তারপরে সেজদা যখন যাইবেন, প্রত্যেক নামাজের পরে সেজদার মধ্যে গিয়া যে সূরা ফাতিহার একটা আয়াত আছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা আপনার ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। এই আয়াতটা 11 বার পড়বেন। কোন সময়? 5 ওয়াক্ত নামাজ যখন শেষ হয়ে যাবে, নামাজের পরে দোয়া দুরূদ পড়ার পরে একটা সেজদা দিবেন। সেজদার মধ্যে গিয়া সুবহানা রব্বিয়াল আ'লা তিনবার পরে, তারপরে পড়বেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। অর্থের দিকে খেয়াল করে এই দোয়াটা পড়বেন। ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা আপনারই ইবাদত করি, আমি আপনারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আপনার কাছেই সাহায্য চাই। এই আমলগুলো করতে থাকেন, ইনশাআল্লাহ আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ, দিন দুনিয়ার সমস্ত সমস্যার সমাধান। এরপরে যখন নামাজের মধ্যে সেজদা দেন, সেজদা দিয়ে উঠে বসে একটা দোয়া আছে, ছোট্ট দোয়া, ওই দোয়াটার মধ্যে দিন দুনিয়ার সমস্ত ফজিলতগুলো আছে। আল্লাহ আমার সাথে বলেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারফা'নি ওয়াআফিনি। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করেন, ওয়ারহামনি, আমার উপরে রহম করেন, দয়া করেন, ওয়ারযুকনি, আমাকে রিজিক দান করেন, ওয়াজবুরনি, আমার প্রয়োজনগুলো হাজতগুলো আপনি পুরা করে দেন, ওয়ারফানি, আমার সম্মান বাড়াইয়া দেন, ওয়াআফিনি, আমার সমস্ত অসুস্থতাকে, আমার পরিবার, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি সকলের অসুখগুলোকে আপনি পরিপূর্ণ শেফা দিয়ে দেন। আল্লাহু আকবার। আল্লাহর রসুল বলেন, আদ-দুআ ও মুখুল ইবাদা, দোয়া হইল ইবাদতের মগজ। দোয়া না করলে আল্লাহ তাআলা রাগান্বিত হয়, আল্লাহর কাছে বারবার চাইলে আল্লাহ খুশি হয়। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টা অন করে রাখুন, হ্যাঁ, এবং লাইক করে বড় একটা কমেন্ট করেন, এত অন্য ভাই বা বোন এই ভিডিওটা পেলে সে আমল করলে আপনিও সওয়াব পাবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আমিন।